আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে 50,000-এর বেশি সাবস্ক্রাইবার হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য। আমরা চেষ্টা করব নিয়মিত আরও ভিডিও দেওয়ার, আপনাদের ভালোবাসা আরও পাওয়ার। একটি চ্যানেল দাঁড় করানো আসলে খুব বেশি সহজ বিষয় না, এবং বাংলাদেশের মতো একটা দেশে যেখানে এইরকম টপিকের ওপর চ্যানেল দাঁড় করানো যেটা অসম্ভব প্রায়, আপনাদের জন্যই সম্ভব হয়েছে আলহামদুলিল্লাহ, এবং এর জন্য আমরা অবশ্যই আপনাদের কাছে কৃতজ্ঞ। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন আপডেট দেওয়ার জন্য, নতুন বিষয় সম্পর্কে জানানোর জন্য, যাতে আপনারা এই বিষয় সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান পেতে পারেন। একটা সময় মনে হতো যে বাংলাদেশে হয়তো চিকিৎসা পাওয়া সম্ভব না, হয়তো দেশের বাইরে যেতে হবে, হয়তো ইন্ডিয়াতে যেতে হবে, হয়তো অন্য দেশে। কিন্তু বিষয়টি হচ্ছে আমাদের দেশে অনেক আগে থেকেই ভালো কাজ হচ্ছে। হয়তো বিষয়টি না জানার জন্য আমরা অনেক কিছুই জানতাম না যে বাংলাদেশে কি কাজ হয় না হয়। এখন আলহামদুলিল্লাহ আমরা অনেকেই জানি, বুঝি বিষয়টি সম্পর্কে, এবং আমরা বাংলাদেশে অনেক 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 রুগী পাচ্ছি এবং অপারেশন হচ্ছে। বাংলাদেশে যেসব ডক্টর এখন কাজ করে সবার কাছে অনেক অনেক পেশেন্ট এখন যাচ্ছে অপারেশনের জন্য। আপনারা জানেন আমরা অপারেশনের সময় অনেকটা স্যালাইন দিয়ে থাকি বুকে, যার অংশ বিশেষ বুকে বিভিন্ন জায়গায় থাকে, এটা পাইপের মাধ্যমে বের হয়ে চলে আসে। বের হলে বুকটা আরও ফ্ল্যাট হয়ে যাবে। আপনারা যারা অপারেশন করবেন অবশ্যই সময় নেওয়ার চেষ্টা করবেন, 3 থেকে 6 মাসের মধ্যে পরিপূর্ণ রিকভারি হয়ে যায়। এই হচ্ছে অপারেশনের 2 দিন পরে একটি ফলাফল। যারা অপারেশন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে SMS করবেন, সমস্যার ছবি পাঠাবেন। আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি ক্লিনিকে এসেও যোগাযোগ করতে পারেন, Dhaka Farmgate, doctor Kamal hair and skin centre. যারা যারা আমাদের ভিডিও দেখেন তাদের কাছে আমরা অবশ্যই কৃতজ্ঞ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিয়মিত আমাদের ভিডিও দেখবেন, এটুকুই আশা করি।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।